প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Reading and Spelling কোর্সের পঁয়ত্রিশতম ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল। আজকের ভিডিওতে আলোচনা করব চারটি লেটার দিয়ে গঠিত ওয়ার্ড কিংবা তার চেয়ে বড় ওয়ার্ডের শেষে ই থাকলে সেই ই উচ্চারণ হবে না, অর্থাৎ শেষের ই উচ্চারণ হবে না। চলুন উদাহরণ মাধ্যমে জানার চেষ্টা করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। B L A M E blame, B L A M E blame. C O M E come, C O M E come. D O V dove, D O V dove. F A M E fame, F A M E fame. G A M E game, G A M E game. H O M E home, H O M E home. L A T late, L A T late. M O V move, M O V move. N A M E name, N A M E name. P O S E pose, P O S E pose. Q U A qua, R A N rain, T I N E tine, quarantine. Q U A qua, R A N rain, T I N E tine, quarantine. R O M E Rome, R O M E Rome. S O M E some, S O M E some. T A K E take, T A K E take. V O I C voice, V O I C voice. Z O N E zone, Z O N E zone. B L E M E blame, C O M E come, D O V dove, F A M E fame, G A M E game, H O M E home. J U B jub, K I B B L E kibble, L A T late, M O V move, N A M E name, P O S E pose. Q U A qua, R A ran, T I N E tine, quarantine. R O M E Rome, S O M E some, T A K take, V O I C voice.
Z O N E zone. Video শেষে আপনাদের অনুরোধ জানাচ্ছি, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিন, যাতে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।